তথাকথিত মুফতি Islam বিদ্বেষী ইমরান বিন বাশির ভাই একের পর এক মিথ্যাচার করেই চলেছে। ইসলামের ব্যাপারে ইতিমধ্যেই সে যে সকল মিথ্যাচার করেছে এর মধ্যে একটি অন্যতম হল ইসলামী বিশ্বাসে তাকদির সম্পর্কিত বিষয়ে মিথ্যাচার। তাকদির সম্পর্কে ইমরান বিন বাশির যা দাবি করল আপনি শুনলে অবাক হয়ে যাবেন। Islam নাকি বলে বান্দার কোনো স্বাধীন ক্ষমতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ভাগ্যে যা কিছু লিখে দিয়েছেন বান্দা সেটাই করতে বাধ্য। অর্থাৎ আমি আপনি সওয়াবের কাজ করছি, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করিয়ে নিচ্ছেন। আমি আপনি গোনাহের কাজ করছি, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করিয়ে নিচ্ছেন। এখানে আমার আপনার কোনো কি নেই, স্বাধীনতা নেই। এই কথা যদি কেউ দাবি করে আর ইসলামের ব্যাপারে যেহেতু মাথায় টুপি, মুখে দাড়ি, আবার মুফতি সাহেব বলে দাবি করে, তো তার অন্ধ ভক্তরা মনে করছে হ্যাঁ এটাই হলো প্রকৃত Islam. আর Islam যে যদি এ কথা বলে যে বান্দার কোনো স্বাধীন ক্ষমতা নেই, যা কিছু করছি, গোনা করছি, সওয়াব করছি, যা কিছু ঘটছে সব কিছুই আল্লাহ পাক লিখে রেখেছেন তাই ঘটছে, তাহলে আর হিসাব নিকাশের মানে কি হয়? পরকালে জান্নাত জাহান্নামের অর্থ কি হয়? কি সুন্দর একটা যৌক্তিক প্রশ্ন, তাই না? অন্ধভক্তদের কাছে কথাই বলে পচা কাঁঠাল কানা খরিদ্দার। কাঁঠাল যদি পচাও হয় সমস্যা নেই, বিক্রি হয়ে যাবে, কারণ খরিদ্দার তো কানা। এই Islam বিদ্বেষী তাকদির সম্পর্কে যা দাবি করলো, কোশ্চিন কালেও এটা প্রমাণ করা সম্ভব না। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সে ইসলামী সোর্স থেকে একটা রেফারেন্স উল্লেখ করতে পারবে না। কিন্তু সে যে তার দাবিতে মিথ্যাবাদী, এটা বারংবার প্রমাণ করা সম্ভব ইসলামী সোর্স থেকে। চলুন আমরা প্রথমে দেখে আসি তার দাবিটি আদৌ Islam সমর্থন করে কিনা। এরপরে আমরা দেখব তাকদির সম্পর্কে ইসলামী বিশ্বাসে কি আছে এবং বান্দার স্বাধীন ক্ষমতা আছে কিনা। তো চলুন প্রথমে আমরা দেখি সে যে দাবি করলো, অর্থাৎ ভালো মন্দ যা কিছু করছে আল্লাহ পাক করিয়ে নিচ্ছেন। আবু লাহাব এটা আল্লাহ পাক লিখে দিয়েছেন, বিধায় সে জাহান্নামে যাবে। এরপরে ফেরাউন জাহান্নামে যাবে, এটা পৃথিবী সৃষ্টিরও আগে পঞ্চাশ হাজার বছর আগে যেহেতু লিখে দেওয়া হয়েছে, তার ইফেক্টটাই সে জাহান্নামে যাবে। তার এখানে নিজস্ব কোনো স্বাধীনতা নেই বা নিজস্ব কোনো কর্মফল নেই। চলুন প্রথমে আমরা দেখি তার এই দাবিটি জঘন্য মিথ্যাচার। Islam এটাকে মিথ্যাচার বলেছেন, এটা সমর্থন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল Quran উল কারীমের মধ্যে বলছেন, সূরা আল আনআম আয়াত নং একশো আটচল্লিশ, মহান আল্লাহ বলেন, মুশরিকরা অবশ্যই বলবে আল্লাহ যদি চাইতেন তাহলে আমরা শিরিক করতাম না, আর না আমাদের বাপ দাদারা করতেন, আর কোনো জিনিসও আমরা হারাম করতাম না। বস্তুত এভাবেই তাদের পূর্ব যুগের কাফিররা মিথ্যা প্রতিপন্ন করেছে। শেষ পর্যন্ত তারা আমার শাস্তির স্বাদ গ্রহণ করতে বাধ্য হয়েছে। তুমি জিজ্ঞেস করো, তোমার কাছে কি কোনো দলিল প্রমাণ আছে? থাকলে আমার সামনে পেশ করো।
তোমরা ধারণা ও অনুমান ব্যতীত আর কিছুই অনুসরণ করো না, তোমরা সম্পূর্ণ আনুমানিক কথা ছাড়া আর কিছুই বলছো না। চিন্তা করুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন যে মুশরিকরা যে দাবি করে যে আল্লাহ চাইলে আমরা শিরিক করতাম না, আল্লাহ চাইলে আমাদের বাপ দাদারাও শিরিক করতো না, তথাকথিত মুফতি ইমরান বিন বাশিরের মতো, আল্লাহ চাইলে আমি নাস্তিক হতাম না, আল্লাহ চাইলে আমরা কাফের হতাম না, আল্লাহ চেয়েছেন বলে ফেরাউন জাহান্নামী, আল্লাহ চেয়েছেন বিধায় আবু লাহাব জাহান্নামী। এখানে তাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই বা নিজস্ব কোনো স্বাধীনতা নেই। এই যে দাবি, এই দাবিটি সম্পর্কে এই আয়াতে আল্লাহ স্পষ্ট বলছেন এটা মিথ্যাচার, এটা সুস্পষ্ট মিথ্যাচার। Islam এ দাবির সমর্থন করে না। আমি আপনি কাঠের পুতুলের মতো, কোনো স্বাধীনতা নেই, আল্লাহ যা করিয়ে নেবেন আমি সেটাই করব, গোনাহ করছি এটাও আল্লাহ করিয়ে নিচ্ছেন তাই, সওয়াব করছি এটাও আল্লাহ করিয়ে নিচ্ছেন তাই, এই আকীদা কিন্তু Islam সমর্থন করে না। এই আয়াত তার প্রমাণ। আমি ইমরান বিন বাশির ভাইকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি যে নিজের ক্ষেত্রে মুফতি সাহেব লেখেন, একটুও কি লজ্জা লাগে না আপনার লিখতে? আপনি মুফতি সাহেব লিখেন, মুফতি সাহেব যে হবে সে আল্লাহর Quran এর মানে আয়াত সম্পর্কে জ্ঞান তার থাকবে না, এটা কিভাবে সম্ভব হয়? এটা তো হতে পারে না, তাই না? সে দাবি করছে বান্দার স্বাধীন ক্ষমতা নেই। চলুন এবার আমরা দেখে আসি আল Quran থেকে যে বান্দার স্বাধীন ক্ষমতা আছে কিনা। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আল ইনসান, যেটাকে সূরাতু দাহারও বলা হয়, এই সূরার দুই এবং তিন নং আয়াত, এখানে আল্লাহ স্পষ্ট বলছেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে, তাকে পরীক্ষা করার জন্য, এজন্য আমি তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন, আমি তাকে পথ নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দাকে সৃষ্টি করেছেন যেহেতু পরীক্ষা করার জন্য, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দৃষ্টিশক্তি সম্পন্ন করেছেন এবং তাকে পথ দেখিয়েছেন, অসৎ পথ দেখিয়েছেন এবং সৎ পথ দেখিয়েছেন। আল্লাহ বলছেন হয় সে কৃতজ্ঞ হবে, অর্থাৎ সৎ পথ অবলম্বন করে কৃতজ্ঞ হবে, অথবা সে অকৃতজ্ঞ হবে। তাহলে কি বোঝা গেল? এখানে আল্লাহ পাক তাকে রাস্তা দেখিয়েছেন, স্বাধীন ক্ষমতা দিয়েছেন। আল্লাহ সে চাইলে তার স্বাধীন ক্ষমতা প্রয়োগ করে তার বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে সে সঠিক পথ অনুসন্ধান করতে পারে এবং সঠিক পথ অবলম্বন করতে পারে। এরপরে আরো দেখেন সূরাতুল বালাদ আট এবং দশ নং আয়াত, মহান আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাকে দুইটি চক্ষু দান করিনি, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আর জিহ্বা এবং দুটি ওষ্ঠ, ওয়া হাদাইনাহুন নাজদাইন, এবং আল্লাহ বলছে আমি আল্লাহ তাকে দুইটি রাস্তা দেখিয়েছি। আল্লাহু আকবার। এখানে আল্লাহ স্পষ্ট বলছেন আমি তাকে দুইটি রাস্তা দেখিয়েছি।
এরপরে আরো লক্ষ্য করেন, মহান আল্লাহ বলছেন সূরাতু সূরাতু শামস সাত থেকে দশ নং আয়াত, মহান আল্লাহ বলছেন শপথ মানুষের এবং তার যিনি তাকে সুঠাম করেছেন, অতঃপর তাকে সৎকর্ম ও অসৎকর্মের জ্ঞান দান করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তাকে আমি সৎকর্ম এবং অসৎকর্মের জ্ঞান দান করেছি। সেই সফল কাম হবে যে নিজেকে পবিত্র করবে, আর সেই ব্যর্থ হবে যে নিজেকে কলুষিত করবে। আচ্ছা, এবার বলুন তো এই আয়াতগুলো দেখে আপনার কি মনে হলো যে বান্দাকে স্বাধীন ক্ষমতা আল্লাহ দেয়নি? তাহলে আপনার কি উচিত ছিল না যে একবার হলেও একটু জাস্টিফাই করা ইমরান বিন বাশিরের কথাগুলো? আর সে যে দাবি করছে যে পৃথিবী সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর পূর্বে উম্মুল কিতাব লেখা হয়েছে, সেখানে সবকিছু লেখা আছে, এতটুকু অবশ্যই সত্য। তবে এখানে সে নিজের থেকে আরেকটা বিষয় বানিয়েছে, সেটা হলো যে যা কিছু আল্লাহ লিখে রেখেছেন ও ওইভাবেই সবকিছু হবে। মানে আমি গোনাহ করছি তো সমস্যা নেই, আল্লাহ আমার ভাগ্যে লিখে রেখেছেন। এটা ইমরান বিন বাশিরের মস্তিষ্ক প্রসূত। আল্লাহর Quran কিন্তু এটা বলেন, লেখা আছে অবশ্যই উম্মুল কিতাবে, কিন্তু কি লেখা আছে চলুন আমরা আল্লাহর Quran থেকে দেখে আসি। এ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আল হাজ সত্তর নং আয়াতে বলেন, তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে আল্লাহ তা অবগত আছে, এসবই লিপিবদ্ধ আছে এক কিতাবে, এটা আল্লাহর নিকট সহজ। কি বুঝলেন? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আসমান এবং পৃথিবীতে যা কিছু সব সম্পর্কেই আমি অবগত আছি, আর এসব কিছুই কিতাবের লিপিবদ্ধ আছে, এটা আমার নিকট সহজ। তার মানে এমনটি নয় যে লিখে রেখেছেন ভাগ্যে বিধায় আমি গুনাহ করছি সওয়াব করছি সব ওই লেখনির কারণে, বিষয়টি এমন না। আল্লাহ পাক তিনি এখানে স্পষ্ট বললেন যে তিনি অদৃশ্য সম্পর্কে সবকিছুই জানেন, আসমান জমিনের সবকিছুই তিনি জানেন, ভবিষ্যতের খবর জানেন। এই ভবিষ্যৎ জানার ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মুল কিতাব লিখেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে অতি মহান, তিনি অতি শক্তিধর এবং তিনি যে অসীম জ্ঞানের অধিকারী, এটাই প্রমাণ করে। তিনি আমাদের ভবিষ্যৎ জানতেন বিধায় সেটা লিখে রেখেছেন। এটা আল্লাহর মহিমা প্রকাশ করে। কিন্তু আজকে নাস্তিকরা সম্পূর্ণ উল্টা করে দেখালো। এখানে কোথায় বলা হয়েছে, এই আয়াতের মধ্যে কোথায় বলা হলো যে আল্লাহ পাক যা কিছু লিখে রেখেছেন বিধায় সেই লেখার ইফেক্টে সবকিছু হচ্ছে? চলুন আরো কিছু আয়াত আমরা দেখে আসি। মহান আল্লাহ বলছেন সূরাতু আল আনআম উনষাট নং আয়াত, অদৃশ্য জগতের চাবিকাঠি তারই নিকট রয়েছে, তিনি ছাড়া আর কেউ তা জ্ঞাত নয়। পৃথিবীতে ও সমুদ্রের সবকিছুই তিনি অবগত আছেন। তার অবগতি ব্যতীত বৃক্ষ হতে একটি পাতাও ঝরে না এবং ভূপৃষ্ঠের অন্ধকারে অন্ধকারের মধ্যে একটি দানাও পতিত হয় না। এমনইভাবে কোনো সরস ও নিরস বস্তুও পতিত হয় না। সমস্ত কিছুই সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ রয়েছে। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ, আল্লাহ তিনি বললেন যে পৃথিবী এবং সমুদ্রের অভ্যন্তরে যা কিছু আছে সে সম্পর্কেও আল্লাহ পাক জানেন। পৃথিবীতে যা কিছু সংগঠিত হচ্ছে বা ভবিষ্যতে হবে এ সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই জানার ভিত্তিতে তিনি এটা লিখে রেখেছেন। আল্লাহ বলছেন এই সব কিছুই লেখা আছে আর এটা আমার কাছে সহজ। তাহলে এই জানার ভিত্তিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখেছেন। এই আয়াতের মধ্যে কোথায় বলা হলো যে তিনি যা কিছু লিখেছেন আমাদের ভাগ্যে সেটাই করতে বাধ্য আমরা, আমাদের কোনো স্বাধীন ক্ষমতা নেই বলা হয়েছে? একটু তো লজ্জা করা দরকার যে এত বড় নির্লজ্জ মিথ্যাচার করছি, কেউ না কেউ হলেও তো জাস্টিফাই করতে পারে, তখন তো মান সম্মানটা শেষ হয়ে যাবে। যদি অধিকাংশরা করবে না, অন্ধ অনুসারী, আগেই বললাম অন্ধ অনুসারী। এরকম অসংখ্য আয়াত। আরো একটি আয়াত দেখুন, মহান আল্লাহ বলছেন, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংগঠিত করার পূর্বেই তা লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষ থেকে এটা খুবই সহজ। দেখেছেন? তার মানে যে বিপদ আপদ যা কিছুই পতিত হয় এসব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংগঠিত করার পূর্বেই লেখা থাকে। লেখার কারণে এটা হচ্ছে বিষয়টি এমন না। হ্যাঁ, তবে এতটুকু বিশ্বাস অবশ্যই করতে হবে যে আল্লাহর ইচ্ছাতেই হয়, আল্লাহর অবকাশেই হয়, এটা বিশ্বাস অবশ্যই করতে হবে। এটা সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এর ভিতরে স্পষ্ট জানিয়েছেন। তো এখানে অনেকেই বুঝতে হয়তো ভুল করবেন যে আল্লাহর ইচ্ছাতেই তো হয়। আরে পরীক্ষা কক্ষে পরীক্ষার্থী যদি ভুল অ্যান্সার করে, পরীক্ষক কিন্তু সেটা দেখে, তো দেখার পরেও কিন্তু বাধা দেয় না। কেন দিবে না? কারণ এটা তো পরীক্ষার জায়গা, এখানে তো বলে দেওয়ার কোনো রকম কি নেই, উচিত নয় এখানে বলে দেওয়া। যদি পরীক্ষার্থী ভুল লেখে তারপরেও পরীক্ষক নীরব দর্শকের ভূমিকা পালন করবে, ঠিক না? তিনি যদি চাইতেন, পরীক্ষক যদি চাইতেন যে পরীক্ষার্থীকে আমি ভুল লিখতে দিব না, তার খাতা কেড়ে নেবে বা যেভাবে হোক তাকে আটকাবে, তিনি কিন্তু চাইলে পারতেন আটকাতে। তিনি যদি চাইতেন তাহলে কিন্তু পরীক্ষার্থী ভুলটাও লিখতে পারতেন না। তো এটাকে বলা হচ্ছে যে পরীক্ষকের পক্ষ থেকে অবকাশ, ইচ্ছা। আল্লাহ পাক চান যে প্রত্যেকটা মানুষই ভালো কাজ করুক, নেক পথ অবলম্বন করে চলুক। যেমনভাবে প্রত্যেকটা পরীক্ষক চায় যে প্রত্যেকটি পরীক্ষার্থী যেন ভালোভাবে লেখে, তারপরেও পরীক্ষার্থী যদি ভুল লেখে পরীক্ষক কিছু বলবে না, কারণ পরীক্ষার জায়গা। ঠিক এমনই কেউ যদি ভুল কাজ করে, আল্লাহ পাক যদিও চান না, কিন্তু ভুল কাজ যদি করে, ভুল পথ যদি অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জোর করে সেটা থেকে বাধা দিবে না, কারণ এটা পরীক্ষার জায়গা। এটাকে বলা হচ্ছে আল্লাহর ইচ্ছা, এটাকে বলা হচ্ছে আল্লাহর অবকাশ। আল্লাহর ইচ্ছাতে হচ্ছে, আল্লাহর অবকাশে হচ্ছে, কারণ আল্লাহ চাইলে বাধা দিতে পারতেন, কিন্তু দিবেন না। এটাই তো সিস্টেম, এটাই তো পরীক্ষার নিয়ম। তো আল্লাহ পাকের ইচ্ছা এবং আল্লাহ পাকের জ্ঞানের বাইরে কিছুই হয় না, সবকিছু তার ইচ্ছার মধ্যে, জ্ঞানের মধ্যেই হয়। আপনি একটা কিছু করতে চাইছেন খারাপ কাজ, আল্লাহ পাক চাইলে বাধা দিতে পারবেন, কিন্তু তিনি যে দিলেন না, দেখেন আল্লাহ চাইলে কিন্তু বাধা দিতে পারতেন, কিন্তু আল্লাহ দিবেন না, কারণ পরীক্ষার জায়গা। ওই যে আল্লাহ দিচ্ছেন না, ওটাকে বলা হচ্ছে আল্লাহর ইচ্ছাতে সবকিছু হয়। বা মানুষ ওটা করতে গিয়ে যদি ঠকে যায় তখন বলে যে আমার ভাগ্যে যা ছিল তা হয়েছে। এটা ওই অর্থে সঠিক, যেহেতু আল্লাহ তাকে বাধা দেয়নি, আর দিবেন কেন, পরীক্ষার জায়গা। যাই হোক, আশা করি ইমরান বিন বাশিরের মিথ্যাচার সম্পর্কে আপনারা একটু হলেও অবগত হয়েছেন। আমি তার অনুসারীদেরকে বলতে চাই, ভালোবেসে বলতে চাই, আপনারা আমাদের শত্রু না। অবশ্যই আপনারা জাস্টিফাই করুন, এরপরে আপনি ইসলামের ব্যাপারে কোনো মন্তব্য করুন, না জেনে মন্তব্য করিয়েন না। এক্ষেত্রে আমাকে অনেকেই কমেন্টে বলে যে ইমরান বিন বাশির ভাইয়ের সাথে বসেন। হ্যাঁ, অবশ্যই আমি বসতে চাই। আমি তাকে একটু বোঝাতে চাই যে সে ভুল কাজ করছে, Islam যেটা বলে না সেটা চাপিয়ে দিচ্ছে, কখনো কখনো অপব্যাখ্যা করছে। আমি অবশ্যই বসতে চাই, একটু বসার ব্যবস্থা করা হোক, যাতে করে তার সামনে সত্যটা আমি তুলে ধরতে পারি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা যারা মুসলিম আছি, মৃত্যু পর্যন্ত যাতে ইমানের প্রতি অটল, অনড়, অবিচল থাকতে পারি, সেই প্রার্থনা আল্লাহর কাছে আমরা করব।